আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো কয়েকদিন পরে কিন্তু হ্যাপি নিউ ইয়ার দুই হাজার পঁচিশ সাল হতে যাচ্ছে, দুই হাজার ছাব্বিশ সাল চলে আসছে। তো আমরা অনেকে কিন্তু সোশ্যাল মিডিয়াতে ফেসবুক, ইনস্টাগ্রাম সহ অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমরা ছাব্বিশ সালে stylish cinematic three D happy new year photo তৈরি করতে চাই বা আপলোড করতে চাই। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব মাত্র খুব সহজে এআই ব্যবহার করে আপনারা এই ধরনের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ধরনের three D happy new year cinematic walking shot বা বিচ স্টাইলিশ থ্রি ডি দুই হাজার ছাব্বিশ সালে নিউ ইয়ার ফটো কিভাবে তৈরি করবেন। তো কথা না বলে সরাসরি আমরা চলে যাবো Gemini অ্যাপসে। আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে Gemini যে অ্যাপসটা আছে, Gemini বা Gemini যেটাই বলেন, এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে একটা জিমেইল আইডি দিয়ে সাইন আপ বা সাইন ইন করে নিতে হবে। এটা অনেকেই জানেন, যারা আগে থেকে ব্যবহার করতেছেন তাদের এরকম ইন্টারফেস শো করবে। জাস্ট এখান থেকে ক্রিয়েট ইমেজের উপর ক্লিক করব, বাম সাইডে প্লাস আইকনে ক্লিক করে এখানে গ্যালারি অথবা ফাইলস, গ্যালারিতে ক্লিক করে রিসেন্ট যে ফটোগুলো থাকবে সেগুলো শো করবে। আর আপনি যদি চান যে না আমি যে কোনো একটা ফোল্ডার থেকে দেখাবো, সেক্ষেত্রে ফাইলে ক্লিক করবে। তো আমি ফাইলে ক্লিক করতেছি, আমি এখান থেকে ফোল্ডার আমার আমার নামে যে ফোল্ডার আছে সেটা সিলেক্ট করে আমি এখান থেকে আমার একটা ফটো সিলেক্ট করে দিচ্ছি। যে এই ফটোটা সবচেয়ে ক্লিয়ার বোঝা যায় আপনার ফেসটা, তেমন একটা ফটো এখানে দিবেন, দিয়ে একটা প্রম্পট দিবেন। আমি এখানে একে একে তিনটা প্রম্পট আপনাদের সাথে শেয়ার করব। এই তিনটা প্রম্পট দিয়ে আপনারা ট্রাই করবেন যতক্ষণ পর্যন্ত আপনাদের পছন্দ মতো না হয় বা মনের মতো না হয়। তো আমি একটা প্রম্পট দিলাম এবং একটা ছবি দিলাম। দেওয়ার পরে ছবিটা লোডিং হতে সময় নিচ্ছে। ছবিটা লোডিং নেওয়ার পরে জাস্ট আমরা এখন অ্যারো চিহ্নতে ডান সাইডে নিচে অ্যারো চিহ্নতে ক্লিক করে আমরা প্রম্পটটা সেন্ড করে দিচ্ছি। এই যে দেখুন প্রম্পটটা সেন্ড করে দিলাম। এই যে আমার এই পিকচারের সাথে এখন আমরা রেজাল্টটা দেখতে পাবো। দেখতে পাচ্ছেন কি চমৎকার ভাবে বানিয়ে দিয়েছে। দেখুন হ্যাপি নিউ ইয়ার, এখানে দেখুন আমার পিকচারটা এইভাবে দিয়েছে। জাস্ট আপনারাই পছন্দ যদি হয় যে নিচে থেকে যে এটা ওপেন করবেন, এখানে যে নিচে থেকে ডান সাইডে সেভ আছে, সেভের উপরে ক্লিক করবেন, এই যে ডাউনলোডিং ফুল সাইজ, জাস্ট এটা ডাউনলোড হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ইমেজ ডাউনলোড হয়ে গেল। এখানে যদি আপনাদের পছন্দ না হয় জাস্ট কি করবেন, এটার উপরে আপনি আবারও ট্রাই করতে পারেন, অথবা সবচেয়ে ভালো বুদ্ধি কি জানেন, আপনি এটা সেভ করে নিলেন, নেওয়ার পরে এই প্রম্পটার উপর আবার এরকম ক্লিক করে ধরে এডিট করবেন। এডিটে ক্লিক করে আবার আমি যদি ডান সাইডে অ্যারোতে ক্লিক করি আর একটা ইমেজ তৈরি করে দিবে আমাকে, মানে আবার নতুন করে তৈরি করে দেবে। এভাবে দুই তিনবার ট্রাই করবেন। আর আপনার চেহারাটা ঠিক রাখতে অবশ্যই ক্লিয়ার একটা ইমেজ দিবেন এবং নিচে লিখে দিতে পারেন যে use this reference image no change, এভাবে অপশন লিখে দিতে পারেন, তাহলে চেঞ্জ করবে না। এরপর আমি আরো একটা প্রম্পট দিয়ে আমি ট্রাই করে দেখাচ্ছি। দেখুন একে একে তিনটা প্রম্পট দিয়ে ট্রাই করে আপনাদের দেখাবো এবং প্রম্পটগুলো কোথায় পাবেন শেষে আমি বলে দিচ্ছি। আমরা সেকেন্ড প্রম্পটটা দিয়ে ট্রাই করলাম আরেকটা নতুন ছবি দিয়ে, দেখুন কি চমৎকার ভাবে মানে তৈরি করে দিয়েছে। জাস্ট আপনারা খেয়াল করুন, দেখুন পিকচারটা জাস্ট আপনার পছন্দ হলে এখানে সেভ আইকনে ক্লিক করবেন, এটা ডাউনলোড করে নেবেন। তো এইভাবে আপনি তিনটা প্রম্পট আমি আপনাদের সাথে শেয়ার করব। তিন নম্বর প্রম্পটটা দিয়ে আমি ট্রাই করে দেখতেছি। প্রম্পট তিনটাই দেখুন আমার ভিডিওর কমেন্ট বক্স অথবা টেলিগ্রাম চ্যানেল, আমাদের ডিসক্রিপশন বক্সে যে টেলিগ্রাম চ্যানেল আছে সেই টেলিগ্রাম চ্যানেলে দেখুন আমি তিনটা প্রম্পটই দিয়ে দিয়েছি। আপনারা একে একে কপি করে এভাবে Gemini অ্যাপসে এসে ট্রাই করতে পারেন, আমি যে নিয়মটা দেখালো। এবার এরপরে আপনি এই পিকচারগুলো সোশ্যাল মিডিয়াতে ব্যবহার করতে পারেন, আপনি শেয়ার করতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যদি কোনো সমস্যা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে টিউটোরিয়ালটা এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।